বাজার করার সময় এক মহিলা টাকা ও মোবাইল ফোন ছিনিয়ে নিয়ে পালিয়ে যাওয়ার সময় হাতে নাতে ধরা পড়ে গেল দুই স্থানীয় বাসিন্দারা ওই দুই দুষ্কৃতীকে উত্তম দিয়ে পুলিশের হাতে মধ্যম তুলে দিলেন ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার আরামবাগ শহরের পুরাতন বাজার এলাকায় জানা গেছে আরামবাগ পৌরসভার এক নম্বর ওয়ার্ডের নাপিতপাড়ার বাসিন্দা কৃষ্ণা লোহার বাজার করছিলেন তখনই ওই দুষ্কৃতি তার কাছ থেকে মানিব্যাগ ও মোবাইল ফোন ছিনিয়ে নিয়ে নদীর ওপর দিয়ে পালানোর চেষ্টা করে কৃষ্ণাদেবী ও অন্যান্য মানুষের চিৎকারে নদীতে থাকা মানুষজন তাদেরকে ধরে ফেলে দুষ্কৃতীরা মোবাইল ফোনটি জলে ফেলে দেয় জানা গেছে তাদের কাছ থেকে টাকা ও মোবাইল ফোনটি উদ্ধার করা হয়েছে

আমার মোবাইল আর ব্যাগের মধ্যে ছিল আর দুশো সাতসত্তর টাকা ছিল আপনি কি বাজারে ছিলেন হ্যাঁ বাজার করতে আসছি কিভাবে চুরিটা করবো আমি ওই বাঁধিতে বাজারটা করছি আর সেই সময় হাত থেকে ছিনকিয়ে নিই আর পরেই যাক যেন কিছু খুঁড়িয়ে নিয়ে যাবে কত টাকা চুরি গেছে ওই দুশো ষাট সত্তর কি এর মত ছিল ব্যাগের মধ্যে আর কি ফোন ছিল আর ছোট ফোন ছিল এই মাত্র টাকাটা ভরলো পরশু দিনে বিয়ে ঘর বলে এই ভরলো কজন ছিল আমি তা তো কই দেখিনি কজন ছিল পুলিশ এসেছিল হ্যাঁ পুলিশ এসেছে পুলিশ এসেছিল আমার বাড়ি কোথায় বাড়ি ওই লাপিত করা এই পারুল এক নম্বর ওয়ার্ড কি নাম আপনার এক নম্বর ওয়ার্ড আপনার নাম আমার নাম কৃষ্ণ লোহার কি কৃষ্ণ লোহার আপনি কি প্রতিদিন বাজার করতে আসেন না না এই কুড়ি দিন পর এসে আমি খরা মানুষ আসতে পারি টোটো পরে আসি যাই তো একটা পয়সা নেই যাবো ঘরকে সকালে কখন বাজার এসেছিলেন সকালে এসেছি সাড়ে নটায় টোটোতে চেপে এসেছি তখন যখন বাজার গেলাম কি বাজার করা তখন হয়ে গেছিলো না না চাবি বাগালুম মোবাইলে কাঠ ভরলুম এই বাজারে তখন বুঝতে পারলাম যে ফোনটা চুরি হয়ে গেছে একটা জিনিস কিনে আর একটা জিনিস যখন কিনতে আছি পিঁয়াজিটা কিনতে আছি পয়সা নেয় আর এই যে এই যে ব্যাগের খালি চোর বলতে পোলপেড়ি যাচ্ছিল আমি নদী জাল লাগছি দাদা নাই দিদি বাচ্চা লেয়ে ওরে বসে আছে বলছে ধরো ধরো অনেক লোক সব বাচ্চারা জাল ফেলে আমি ভয় করছি না তো ধরতেছি দুবার তিনবার জামা ছেলে ছুড়ি চালিয়েছে ফোন ফোন ফিকেছে অনেক টাকাও ফেলেছে সব যাদের চোর তারা গুনে কুড়ি লিখেছে একটাই আর ছেলে ছিল কুড়ি জন এগো কুড়িছে সব কিছু ফিকেছে কুড়ি ফোনটা জলে পড়ে আছে ধরে দিয়েছি তো ধরে হান করে দিয়েছি আরাম্বাকে

ফুড রেস্টুরেন্ট এখানে পাবেন চাইনিজ পোলাও বিরিয়ানি তন্দুরি সহ সমস্ত রকম খাবার এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে পাশাপাশি যে অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয় আমাদের ঠিকানা থানাকুল হেলার সংলগ্ন তিলক ফোন নাম্বার এইট সিক্স ওয়ান সেভেন ফোর নাইন টু সিক্স